নারায়ণগঞ্জবাসীকে এই মেসেজ দিতে চাচ্ছি যে আমার দেশবাসী, আজকে আমাদের নির্বাচন হবে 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 হবে। আর আমাদের নারায়ণগঞ্জের সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত একটি সুন্দর সমাজ গড়ে তুলব।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
জামাত শিবির একটি দল,
আচ্ছা,
আওয়ামী লীগের মতো একটি দল, ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে। ওই যে টিকটিকি দেখেছেন না, টিকটিকিদের মতো গুপ্ত সংগঠনের মতো লুকায় লুকায় থাকে। আপনাদেরকে বিভিন্ন ভাবে বিভ্রান্তি করার চেষ্টা করবে, বিভ্রান্তিত হবেন না।
আহ শোনা গো আমার।
এলাকায় জামাত শিবির থাকবে না, এর বিরুদ্ধে জিরো টলারেন্স। এর বিরুদ্ধে আপনারা যে যাবেন, আপনাদেরকে যত রকমের সহযোগিতা লাগে, টাকা পয়সা, থানা মামলা, হামলা, যত রকমের সহযোগিতা সাহায্য লাগে আমি করব।
সুটিয়ে লাল করে দেবো।
বিএনপি যদি ধ্বংস হয় সেটা হবে বিএনপি পাঁচই আগস্টের পরে বিএনপির কিছু নেতাদের কারণে। এরা যা শুরু করেছে এদের কারণে এদের কারণে আজকে সারা দেশব্যাপী বিএনপির দুর্নাম হয়েছে।
শিবির নামে তো ইলেকশন করতে যায় না, তারপরে আপনার প্রেমটা হচ্ছে শিবিরের পক্ষে। আমি এটা কন্ডেম করলেও আপনি এটাকে চয়েস করছেন।
তাদের সততা, তাদের প্রোটেস্ট ভোট যেটাকে বলা হচ্ছে, যে তারা আওয়ামী লীগও চায় না, বিএনপিও চায় না।
সততা যারা দেশে চায়নি তাদের আবার সততা কি?
কি বলিস হুশ আছে? মানে খাই আসছিস কিছু? নিজের নাম ঠিক কর, উচ্চারণ করতে পারতেছি না। দুদু।
যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভমায়ের গর্ভবতী সন্তান, গর্ভমায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই।
জাকির খানের অনুমতি ক্রমে যেহেতু গলার জন্য কথা বলতে পারতেছে না, যতটুকু হচ্ছে আমাকে ভাইয়া আমি বুঝতে পারছি সে খুব কষ্ট হচ্ছে, তারপরও জাকির খানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
কাল থেকে আমরা ওয়াটে ওয়াটে ঘরে ঘরে গিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করতে হবে।
ঠিক আছে।
পাকিস্তান বিরোধী মার্কা।
আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে শিবির যে রগ কাটে এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত।
তাহলে ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি উদাহরণ দিই, আপনাদের আমলনামাও আছে, সবার আমলনামা নিয়েই আজকে হাজির হয়েছি। চাঁদাবাজির অভিযোগে ছাত্রলীগ ছাত্রদল নেতা কারাগারে। উনত্রিশ জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্রদল নেতা। চাঁদা না দেওয়া না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে। এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় ত্রিশ হাজার টাকা ক্ষতি করে। পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে চলে যায়। এই ঘটনায় প্রবাসী স্ত্রী সেনাবাহিনীকে অভিযোগ ও থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আলামিন সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে। পুলিশের ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ রাবি ছাত্রদল নেতার বিরুদ্ধে। এটা বারোই ডিসেম্বরের খবর। রড ও স্ট্যাম্প দিয়ে মারধর ও পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রলীগের সাবেক নেতার কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। আরো আছে, অপেক্ষা করেন।
মারো মুঝে মারো।
যদি দাঁড়িপাল্লায় ভোট দেন মাসি গো, ঘরের কোনো বাইরে যেন না, বুঝছেন নি?
কথা ঠিক করে কইস।
দাঁড়িপাল্লা ভোট দেয়ারি অনামর আশি আশি ঘর আরে দাঁড়িপাল্লা দিবেন তো মরিবেন। ধানের শীষকে ভোট দিয়ে চাইবেন, প্রয়োজনে পাঁচ বছর পর আমরা আমরা চেঞ্জ করিয়ে লাগেন, কোনো সমস্যা নাই। পাঁচ এবার আমরা একটু সুযোগ দিয়ে দিবেন নি মাসি? ধানের শীষে ভোট দিবেন নি? ঠাকুর আশীর্বাদে দিবেন তো কেন?
এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
বাংলাদেশের পিছনে ওনার সবচেয়ে বড় অবদান। উনি লন্ডন থেকে যেভাবে আমাদের বিএনপি কে গাইড করছে।
লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, কেন এটা কয় কেন? ওই বাংলায় আসুক।
উনি যদি এই গত জুলাইয়ে যদি উনি ওনার মানে অবদান না থাকতো তাহলে বাংলাদেশ কখন আর বিজয় হতে পারতো না।
কি করলেন আপনি?
জুলাইয়ে যদি উনি ওনার মানে অবদান না থাকতো তাহলে বাংলাদেশ কখন আর বিজয় হতে পারতো না।
গ্রেনেড হামলার সাজাপ্রাপ্ত একজন আসামি, মানি লন্ডারিং মামলার সাজাপ্রাপ্ত আসামি, দশ ট্রাক অস্ত্র মামলার সাজাপ্রাপ্ত আসামি।
দাঁড়িপাল্লা যদি ভোট দেন এ দেশের আমরা হিন্দু দেখতে পারতাম না। এটা দাঁড়িপাল্লা যদি ভোট দেন এ দেশের আমরা হিন্দু দেখতে পারতাম না। এটা আমরা বাইক দায়িত্ব হইব। এটা আমরা দাঁড়িপাল্লায় ভোট, এটা ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমানের সালাম নিবেন, খালেদা জিয়ার সালাম নিবেন।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
পড়ালেখা আমি
কি রে ভাই, বিএনপি কি মানে এত দূর অবস্থায় চলে গেছে নি যে টেম্পু স্ট্যান্ডের টেম্পু টাইপের আনি সম্মেলন করন লাগে বাবা। শতানার বাচ্চা বলে হাতে বলে ছাত্র দল। এরে বাবা, তোর বাপ আর বাপের বয়স তো তোর বয়স বেশি। আর এক মুরব্বী কি কয় চান?
আপনি ছাত্র দলের? ছাত্র দলের আমি, এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে? আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
মুরব্বী বলে ছাত্র দল। রে মারে মা, মুরব্বী তাইলে আঙ্গু বন্ধু মানুষ কেন শতানের বাচ্চা দামু ফাঁকি গেছে আরে মানে ফরমালিং এর কারণে শতানের বাচ্চা। মুরব্বী মনে হয় আঙ্গু ছাত্রদের বয়সী।
এই যে আমি আমি অক্ষণমিত ছাত্র নেতা।
বস কি বললেন এই যে আপনি এখনো ছাত্র নেতা? আমি মনে করছি যুব নেতা বস।
আর না না, যুবক হইতে টাইম আছে, বহুত টাইম। পোলাপান বিয়া শাদি দেবো, তারপরে আমি যুবক হবো।
ও ভাই রে ভাই, ও প্যান্ডেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো দা চিবি গো দোচ্ছে গো ভাই।
জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগতভাবে সৎ ছিলেন, কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না। ধরেন ব্যারিস্টার নাজমুল হুদা, সে তো জিয়ার সহচর ছিল। চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া যেটাতে মারা যায় সেই সফরেও সে ছিল, রাত পর্যন্ত ছিল। খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই। একটা এক্সাম্পল দিই, খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশাররফ সাহেব, নায়কর কাছ থেকে ঘুষ নিছিলেন, কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল। ইচ্ছার তো কোনো শেষ নাই। এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি। দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি। এখন কত ভালো হয়ে গেছে না, ভালো ভালো কথা কয় তাই না? একই কাজ করবি আবার। ভোটগুলো কিভাবে হইতো আপনারাই বলেন, টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না? মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না? এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম, এটাই তো সমস্যা। আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। হ্যাঁ, কারণ কারণ হাইসা নিয়ে হাইসা নিয়ে আমি না আমি না আমার ঘোড়া আসবে এটাই তো সাহেব, আমার ঘোড়া হাসিচ্ছে না, এটা দেখান না। পঁচিশটা রাজনৈতিক দল সাইন করেছে, এ কিছু যায় আসে না জোনায়েদ সাকি সাইন করছে কিনা বা সাইফুল হক সাইন করছে কিনা। আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টার্ম এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের পুঙ্গা মারবে না, নিজেরা সৎ থাকবে। ওরা কইতেছে রাষ্ট্র বদলাবে, যারা রাষ্ট্র হাতে পায় বদলায় নাই এতদিনে, তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা, নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব। আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা, যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে, আমানত হিসেবে দেখবে, তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে। তাহলে আমরা কি ঐক্যমত হব না কোনো বিষয় নিয়ে? অবশ্যই হব। তো সেটা কি নিয়ে হইতে পারে সেটা।